আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একশত চব্বিশ পদে বাংলাদেশ নির্বাচন কমিশনের কার্যালয় অর্থাৎ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শেষ হবে চার ডিসেম্বর এবং কি এই পরীক্ষাটি অতি শীঘ্রই মানে খুব দ্রুতই পরীক্ষাটি নিয়ে নিবে। দেখেন এখানে দৈনিক যুগান্তর ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আউটসোর্সিং পদ্ধতিতে কিন্তু নিয়োগ নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং এখানে রয়েছে পদসংখ্যা একশত চব্বিশটি, ঠিক আছে। আপনারা দেখেন এখানে রয়েছে পদসংখ্যা একশত চব্বিশ। আমি সকল কিছু দেখিয়ে দেব ইনশাল্লাহ। দেখেন প্রথম পদ রয়েছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে চার এবং নিরাপত্তা প্রহরী পদসংখ্যা ষাট, পরিচ্ছন্নতা কর্মী পদসংখ্যা ষাট। সেখানে এখানে উল্লেখ আছে যে আবেদন ইচ্ছুক প্রার্থীর আউটসোর্সিং প্রতিষ্ঠা কে এস এফ এর ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে প্রবেশ করে পদের জন্য আবেদন করতে ইচ্ছুক সে পদের নাম নির্বাচন করে বাকি তথ্যগুলো পূরণ করে সাবমিট করুন চার বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে এখানে উল্লেখ আছে থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে পরীক্ষার দিন কালার প্রিন্ট করে সঙ্গে আনতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ যারা উত্তীর্ণ হবে তাদেরকে শুধু নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ খুব শীঘ্রই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাই বলে রাখি, আপনারা যারা এই পদগুলোর জন্য চূড়ান্ত সাজেশন নিতে চান আমাদের কাছ থেকে সাজেশন নিতে এই নাম্বারে এই নাম্বারে আপনারা মেসেজ করে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা সাজেশনটি সংগ্রহ করুন। আর যারা আবেদন করতে পারবেন না তারা আবেদন করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেজ করলে আমরা আবেদন সুন্দরভাবে করে দিব ইনশাল্লাহ। তাই বলে রাখি, দেখেন এখানে কিন্তু প্রথম পদ রয়েছে ড্রাইভার, সেটা হচ্ছে এসএসসি পাস করলে, আপনারা এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু বাড়ি যানবাহন অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গাড়ি চালনা ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আর নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে পদসংখ্যা ষাট, এটা হচ্ছে এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি অগ্রাধিকার আপনার মানে এই পদের জন্য যদি আপনার অভিজ্ঞ থাকে আপনারা অগ্রাধিকার পাবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী ষাট, অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা থাকলে একটু অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আমি আশা করি যারা মানে নিম্ন মানে একটু ছোটখাটো চাকরি পেতে চান অবশ্যই এই চাকরিটি তাদের জন্য বেটার ইনশাল্লাহ, যারা আবেদন করবেন হয়ে যাবে, ঠিক আছে। আর বিশেষ করে মনে রাখতে হবে আবেদন শেষ হবে কিন্তু চৌঠা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, খুব শীঘ্রই কিন্তু পরীক্ষাটা নিয়ে নিবে। তাই দেরি না করে আপনারা আবেদন যদি করতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আবেদন করতে। আর এই পদগুলোর জন্য সাজেশন নিতে এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।